Welcome to my channel, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো কীভাবে 1xBet account verified করবেন। তো রেজিস্ট্রেশনে চাপ দেবেন, ওয়ান ক্লিকে ঢুকবেন, ঢুকে সেটা বোনাস এটা রিজেক্ট করে দেবেন, ঠিক আছে। আর যদি বোনাস যদি খেলতে চান তো খেলতে পারেন। তো promo code অবশ্যই siratul331 এটা দেবেন, এটা দিতে ভুলবেন না। তো promo code এটা ইউজ করাতে, ভিআইপি promo code ইউজ করাতে আপনি কিভাবে উইকে বোনাস পাবেন সেটাও বলে দেওয়া হবে। যদি promo code ইউজ না করেন সেক্ষেত্রে বোনাসগুলো পাবেন না। প্রতি ফ্রাইডে এবং সোমবার এই দুইটা দিন বোনাস পাবেন যদি আপনি siratul331 এই promo কোডটি ইউজ করেন। তো দেখেন আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দেখিয়ে দিচ্ছি। এই ক্যাপচারগুলো ফিল আপ করতে একটু প্যারা হয়ে যায়। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হলে আপনি আপনার ফোন দিয়ে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন যেন এটা না হারায় যায়। ডান। দেন মনে করেন পার্সোনাল প্রোফাইলে যাবেন, হাসান সিরাতুল, আপনার এনআইডি অনুযায়ী যেভাবে আছে সেভাবে কাজ করবেন। ময়মনসিংহ। তো এনআইডিতে যেভাবে যা যা দেওয়া আছে সেক্ষেত্রে তা তা ইউজ করবেন। রেসিডেন্ট অ্যাড্রেস যেটা দেওয়া আছে ওইটাই দিবেন। ন্যাশনাল আইডি কার্ড, এই মাঝখানে এটা ইউজ করতে হবে না, সিরিজ দিতে হবে না। এনআইডিতে যে নাম্বারটা আছে সে নাম্বারটা দিবেন। দেন মনে করেন রিইস্যু ডেটটা দিয়ে দিবেন। gov.bd। তো আপনি এনআইডি নাম্বার সব অনুযায়ী আপনার এনআইডি অনুযায়ী অ্যাকাউন্ট ভেরিফাইড করলে সেক্ষেত্রে যদি সিকিউরিটি যায় আমি আপনাদেরকে ফ্রিভাবে কাজ করে দেব এবং এনি টাইম হেল্প পাবেন যদি আমার promo code ইউজ করেন সেক্ষেত্রে। তো প্রোমো কোডটা ইউজ করবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এরপরেও আপনাদেরকে তো শুরুতেই বলে দেওয়া হয়েছে। তো আপনার বোনাস পাওয়ার জন্য আপনার নাম্বার অ্যাড করতে হবে, জাস্ট নাম্বারটা অ্যাড করে দিবেন তাহলেই হবে। আর অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাইড করবেন সেটা তো আমি বলেই দিছি। তো এইভাবে অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনার পরিচিত চীনা ফ্রেন্ড সার্কুলার যারা আছে তাদেরকে আমার promo code দিয়ে একাউন্ট create করে দেবেন। ডিপোজিট উইথড্র লাগলেও আমার কাছ থেকে নিতে পারবেন। টেলিগ্রাম ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, তো ডিসক্রিপশনে নক দিয়ে টেলিগ্রামে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Any time deposit withdraw available থাকবে এবং আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমেও লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।